গাড়িটা একটু আনকমন আনকমন লাগতেছে ভাই, কি গাড়ি এটা?
হ্যাঁ ভাই, এটা আনকমন গাড়ি। এটা হচ্ছে আমেরিকান ফোর্ড, আমেরিকান।
আমেরিকান ভাই, এগুলো পাঁচপাতি পাওয়া যায়, সব সব অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, পার্টস পাতি অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল।
দর্শক একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা একটু টপ ক্যাটাগরির ভিতরে আনকমন গাড়ি খুঁজছেন, যেটা সচরাচর আসলে দেখা যায় না, তবে একটা কথা বলি, যদি আপনি গাড়িগুলো দেখেন বা কিনে নিয়ে যান, কোনোভাবে আপনি ঠকবেন না। তার কারণ গাড়িটা কিন্তু 15 সিসি, কিন্তু জিপের ফিল দিবে আপনাকে না?
হ্যাঁ, জিপের ফিল দিবে। আবার এটা হচ্ছে আপনার ডাইন সাইড থেকে ব্যাকডালা খোলা যায়, এই যে।
ডাইন সাইড থেকে ব্যাগডালা খোলা যায়।
হ্যাঁ, এদিক দিয়ে ব্যাকডালা খুলবেন।
ভাই একটু সামনে আসেন, গাড়ি তো আপনি কিনে নিয়ে যাবো, লোকেশনটা আপনার কোথায় একটু বলবেন না?
জি, এটা লোকেশন হচ্ছে অবশ্যই বলবো, এই লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে পশ্চিম দিকে আসলে 300 গজ সামনে আসলে হাতে বাম পাশে পাবে মা ভাগ্যে কার ওয়ার্ল্ড।
কোথায়? হ্যাঁ, মা বাগিনা কারবাল একটু দেখাই দেই।
হ্যাঁ, একটু দেখাই দেন।
এবং এখানে কিন্তু গাড়ি আছে প্রায় 80টিরও অধিক।
জি,
ইন্টেরিয়র মানে ভিতরে থেকে শুরু করে বাহিরে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে, যেটাই আপনি দরকার দেখে শুনে নিতে পারবেন নাকি?
একদম বাইরে, একদম মেন রাস্তা পর্যন্ত অনেক। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যেহেতু পিছন থেকে শুরু করতে যাচ্ছে, এটা কত মডেলের গাড়ি ফোর্ডটা?
এটা হচ্ছে 2013 মডেল গাড়ি।
রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 15-তে, পেপার আপডেট আছে।
পেপারটা আপডেট আছে ভাই? এবং রঙেরও তো কোনো কাজ কাম নাই।
না, রঙের কোনো খাতে কোথাও কাজ নেই।
এটা কি অরিজিনাল রং আছে?
হ্যাঁ, অরিজিনাল রং যা আছে অরিজিনাল, না কোনো কিছু চেঞ্জ হয় নাই।
যা আছে অরিজিনাল না? কিছু চেঞ্জ হয় নাই তো না? খোলা কাটা মাইক কোথায় নাই তো?
সরি, এটা হচ্ছে আপনার 14-তে রেজিস্ট্রেশন এটা।
14তে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, 14-তে রেজিস্ট্রেশন,
একটা কথা বলি, দেখেন এই যে গাড়িটার কালারটা একদম original colour, লাইটগুলো অরিজিনাল আছে, এখানে ফগ লাইটটা লাগানো আছে।
একদম original colour, অরিজিনাল কালার। হ্যাঁ, লাইটগুলো সব অরিজিনাল আছে।
এছাড়া দেখতে পাচ্ছেন এগুলো সবই অরিজিনাল গ্লাস গ্লাস, এবং লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, সব অরিজিনাল। হ্যাঁ, লোগোটা ফোর্ডের
এগুলা কিন্তু ভাই আমেরিকা বা ওই ইউরোপ কান্ট্রিতে অনেক জনপ্রিয় গাড়ি, অনেক চাহিদা সম্পন্ন জনপ্রিয় গাড়ি।
জনপ্রিয় গাড়ি।
এবং আপনাদেরকে যদি দেখাই দর্শক দেখেন, গাড়িটাতে কোনো প্রকারের খোলা কাটা মাইগোতা কিন্তু পাবেন না।
না,
এবং লেদার ফিনিশ সিট কভার লাগানো আছে। ইন্টেরিয়র সেকশনটা দেখতে পাচ্ছেন, একবারে ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছুই ভালো আছে। এবং সামনে যদি দেখাই, এটাও কিন্তু একেবারে সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ কোনো প্রকার চেঞ্জ, খোলা কাটা মাইগোতা গাড়িটাতে পাবেন না। আশা করা যায় সন্তুষ্ট হওয়ার মতো একটা গাড়ি নাকি?
হ্যাঁ, সন্তুষ্ট মানে বিশাল সন্তুষ্ট হবে।
বিশাল সন্তুষ্ট।
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু আপনার ফোর্ড, এটা 13 মডেলের কিন্তু উল শেপের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আরো দুইটা নিউ শেপের গাড়ি আছে, ওটা হচ্ছে 25টা, এটা হচ্ছে চাবি স্টার।
ওল্ড শেপ আছে। আচ্ছা আচ্ছা, এটা 24টা, ওটা 25টা।
হ্যাঁ, ওই দুটো 25টা, এটা চাবি।
আচ্ছা ভাই, এটার ইঞ্জিনটা একটু দেখান তো দর্শকদের কি অবস্থা।
অবশ্যই দেখাবো,
সিরিয়ালটা আপডেট আছে মোটামুটি, 37 সিরিয়াল পাচ্ছেন। এবং এক কথা টোটালি প্যাকেজ। আর নাম ট্রান্সফার তো ভাই ধীরে ধীরে সম্ভব না,
একদম প্যাকেট গাড়ি। হ্যাঁ, নাম ট্রান্সফার দিলে তো সম্ভব। তবে একটি জিনিস কথা বলে রাখি, নাম ট্রান্সফার ছাড়া আমাদের এখানে কোনো গাড়ি ডেলিভারি হয় না। নাম ট্রান্সফার আগে, হ্যাঁ, নাম ট্রান্সফার আগে করাতে হবে।
নাম ট্রান্সফার আগে দিতে হবে, তারপর গাড়ি ডেলিভারি দিবেন।
হ্যাঁ, তারপর গাড়ি ডেলিভারি।
নাম ট্রান্সফার গাড়ি পাচ্ছেন না তো?
না, নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবো।
আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মানে নতুনের যেরকম আছে ঠিক সেরকমটাই আছে এখন পর্যন্ত।
ভাই ইঞ্জিন তো অরিজিনাল না?
হ্যাঁ, ইঞ্জিন অরিজিনালটাই আছে।
এবং বনারটা তো অরিজিনাল আছে নাকি?
হ্যাঁ, বনাটটা অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে, সব অরিজিনাল আছে।
সবই অরিজিনাল আছে। এটা তো হাইব্রিড না non hybrid?
Non hybrid, এগুলো hybrid হয় না।
Non hybrid, অকটেন ড্রাইভের গাড়ি না?
হ্যাঁ, অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা, অনেকেই কল্পনা করছেন ভাই গাড়িটা তো দেখলাম ভালো মন্দ লাগছে, ভাই সবই ঠিক আছে, সব ভালো লাগছে, দামটা যেন ভালো লাগে ভাই, খালি ছাইরা দেন, বাটা রেট দিয়ে দেন, ওদিক যান ওদিক যান,
হ্যাঁ, দামটা ইনশাআল্লাহ ভালো লাগবে।
দামটাও ভালো লাগবে ইনশাল্লাহ,
বনারটা নামাইয়া দেন, বাটার রেট দিয়ে দেন ভাই ইনশাল্লাহ। আজকে আশা করা যায় গাড়িটা সেল হয়ে যায়। দর্শক আরেকটা বিষয় দেখেন, আবার চাকা নিয়ে টেনশন করারও কোনো কারণে দেখেন চারটা চাকা নতুন পাবেন আপনারা, কোনো প্যারা নাই।
ইনশাল্লাহ সেল হবে। হ্যাঁ, চাকাগুলো একদম নতুন চাকা, একদম নতুন চাকা
ভাই গাড়িটার দাম কত দিবেন ভাই?
ভাই। 16.5, 16.5
16.5? না ভাই বিজয়ের মাস কমাই দেন ভাই, এক ধাক্কা দিয়ে দেন ভাই,
বিজয়ের মাস হিসেবে কমাই দিব, যান ইনশাল্লাহ দিলাম
দেন কমাই দেন ইনশাল্লাহ। কত দিবেন?
16 লাখ।
16-র নিচে দিয়ে দেন,
আরো নিচে দিতে হবে, যান দিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ সম্মান করবো, সম্মান করবো ইনশাল্লাহ, যান।
89 দেন যান। তারপর আসে সম্মান করবেন তো না? তারপর সম্মান করবেন। আচ্ছা দর্শক, গাড়িটা কিন্তু কোনো প্রকারের কোনো খুঁত নাই, আপনারা এসে দেখবেন, চালাবেন, চেক করবেন, মনের মতো দেখে শুনে নেবেন।
হ্যাঁ
আরেকটা কথা, শুধু এটা না, আপনি যদি চান অন্যান্য ভেরিয়েন্টে গাড়ি কিনবেন, Allion, Premio, Axio, xcorolla, gcorolla, everything, zip, সব বাজেটে গাড়ি কিন্তু এখানে আছে। মা বাবিনা কারবার গাড়ি আছে 80-90টার অধিক, দেখে শুনে নেবেন।
জি
তো ভাই ভালো থাকবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম।